নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমি আজ বাঁধাকপির একটি ভীষণ সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে না দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তাহলে বন্ধুরা চলুন আজকের রেসিপিটি আমি শুরু করি। বাঁধাকপি তো সবাই রান্না করতে পারেন, কিন্তু আমি কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপির পাতাগুলোকে আমি ছেড়ে নেব। সুন্দরভাবে পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি। এবারে আমি বাঁধাকপিগুলিকে সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে সুন্দরভাবে নিয়ে এসেছি। বাঁধাকপি এই শীতকালে যদি আপনারা এভাবে রান্না করেন তাহলে দেখবেন খুব ভালো লাগবে খেতে। কোনো ঝামেলা ছাড়াই বাঁধাকপি মশলা না দিয়ে এত সুন্দর স্বাদ হয়, না খেলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা দেখুন, আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। কড়াইয়ের তেল আমার গরম হয়ে গিয়েছে। এবারে আমি জিরে ফোড়ন দিয়েছি, তাতে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে যে বাঁধাকপিগুলো আমি কেটে রেখেছি সেগুলো এবারে আমি দিয়ে দিচ্ছি। শীতকালে বাঁধাকপি খেতে দারুণ লাগে। শীতকাল তো আমাদের চলেই যাচ্ছে, তাই বন্ধুরা এইভাবে যদি একবার বাঁধাকপি না করে খেয়ে দেখেন তাহলে মিস হয়ে যাবে। আমি কড়াইয়ের মধ্যে কিছুটা বাঁধাকপি দেবার পরে আমি কিছুটা লবণ দিয়ে নিচ্ছি, কারণ বাঁধাকপি আমার অনেকটাই হয়ে গেছে। তো কড়াইয়ে যাতে মজে যায় বাঁধাকপিটা, সেই কারণে আমি কিছুটা লবণ দিয়ে নিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি বাকি যে কপিগুলো রয়েছে সেগুলো দিয়ে দেব, তাহলে বাঁধাকপিটি খুব সহজেই মজে যাবে। দেখুন বন্ধুরা, আমি এরপরে বাকি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আর পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নতুন নতুন রেসিপির ভিডিও দেব আপনাদের কাছে খুব সহজেই তাড়াতাড়ি পৌঁছে যাবে, আপনারা সময় মতো দেখে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে আদা কুচিয়ে দিয়েছি। এবারে পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। এবারে আমি বাঁধাকপিটিকে সুন্দরভাবে নাড়াচাড়া করে একটু ঢেকে দেব। একটু সময় নিয়ে বাঁধাকপিটি রান্না করতে হবে। মশলা ছাড়া এত সুন্দর যে বাঁধাকপি রান্না হয়, না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই একবার আপনাদের কাছে অনুরোধ রইল, এইভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপি দিয়ে প্রচুর জল বেরিয়ে এসেছে। এই জলটা আমি শুকিয়ে নেব। জল শুকিয়ে গেলেই আমার আলু বাঁধাকপি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। সুন্দরভাবে নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে আমি বাঁধাকপিটিকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবারে নামানোর আগে আমি একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে বেশ ভালো লাগবে বাঁধাকপি খেতে, একটু মিষ্টি মিষ্টি করবে, তাই পরিমাণ মতো চিনি আমি দিয়ে নিয়েছি। আমার বাঁধাকপিটি প্রায় হয়েই এসেছে। এবারে নামানোর আগে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে নিয়েছি। মশলা ছাড়া এত সুন্দর বাঁধাকপি সে রান্না করা যায়, একবার আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপির কালারটা কত সুন্দর হয়েছে। আমার পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এভাবেই তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। আজকের মতো তাহলে আসি। আমার বাঁধাকপির রেসিপি কমপ্লিট, আমি সার্ভ করে নিয়েছি। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো।